রাজস্থানে বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে কয়েকশো শ্রমিককে এবং সে সঙ্গে সমস্যা মেটাতে মোদির হস্তক্ষেপ এই মুহূর্তে চাইছেন মমতা। পশ্চিমবঙ্গের কয়েকশো শ্রমিক এই মুহূর্তে আটক রয়েছেন রাজস্থানে বাংলাদেশি সন্দেহে। বিজেপির এই মুহূর্তে তীব্র সমালোচনা তৃণমূল নেত্রীর। যাব বিস্তারিত এই প্রসঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, ঠিক কতজন শ্রমিক এই মুহূর্তে রাজস্থানে বন্দী রয়েছে এবং সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বা শ্রমিকদের সেখান থেকে ছাড়াতে কি পদক্ষেপ নিচ্ছেন কিংবা কি বলছেন তিনি?
দেখো, যেটা আজকে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজস্থানে ইটাহারের প্রায় তিনশোর বেশি শ্রমিক রাজস্থানে বাংলাদেশি সন্দেহে বন্দী আছে বলে তিনি অভিযোগ করেন এবং তিনি বলেন যে কদিন আগেই মহারাষ্ট্রের তিনজন পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে আটক করেছিল মুম্বাই পুলিশ। তারপর তাদের পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। পরে বিষয়টি জানতে পারা পরে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক উন্নয়ন পর্ষদ এবং রাজ্য প্রশাসন বিজেপির সাথে ফ্ল্যাগ মিটিং করে ওই তিনজনকে আবার ভারতে ফিরিয়ে আনে। ফের আজকে তিনি জানতে পারেন যে কয়েকশো শ্রমিক ইটাহারের, যারা ইটাহারের মান্নাই অঞ্চলের খিসাহার গ্রাম সহ বিভিন্ন গ্রামের বাসিন্দা, তারা রাজস্থানে কাজ করতে গেছিল। সেখানে তাদের বাংলা কথা বলার অপরাধে বাংলাদেশি সন্দেহ করে আটক রাখা হয় এবং পুলিশের কাছে রয়েছে এবং সেখানে তাদের হেনস্থা করা হচ্ছে। এই জিনিসটা জানতে পারার পরেই তিনি আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের মুখ্য সচিব যিনি, তাকে ব্যাপারটা দেখার কথা বলেন এবং পাশাপাশি ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন তার সাথেও যোগাযোগ করেন, কারণ আটকে পড়া ইটাহারের ওই শ্রমিকরা মনোজ পান্তের যে দেখার কথা, তার মোশাররফ হোসেনের সাথে তারা যোগাযোগ করেছিল। তারপরই এই জিনিসটি নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরেন ইটাহারের বিধায়ক। তার ভিত্তিতেই আজকে মুখ্যমন্ত্রী এই জিনিসটি বিধানসভায় বলেন। মনোজ পান্তকে তিনি নির্দেশ দিয়েছেন যে বিষয়টি দেখবার জন্য এবং দরকার পড়লে প্রধানমন্ত্রীর সাথে তিনি বিষয়টি কথা বলবেন বলেও জানিয়েছেন। তার আরো অভিযোগ হচ্ছে যে বিজেপি শাসিত যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলোতেই বাংলার পরিযায়ী শ্রমিকদের সাথে এই ধরনের কাজ করা হচ্ছে। বাংলা ভাষায় কথা বললেই তারা অপরাধ মনে করছে, বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। এই ধরনের কাজ যদি হয় তাহলে পশ্চিমবঙ্গ তো বিভিন্ন রাজ্য থেকে শ্রমিকরা আসে, আমাদের সরকারের কিন্তু এই ধরনের পদক্ষেপ করতে বাধ্য হবে।
একেবারেই ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এখন কিন্তু রাজস্থানের বাংলাদেশি সন্দেহে প্রায় তিনশো জন শ্রমিককে আটক করে রাখা হয়েছে। বাংলা বললেই বাংলাদেশে তিনশোর বেশি তিনশোর বেশি পরিযায়ী শ্রমিক এখন রাজস্থানে বন্দী রয়েছেন। প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনার ইচ্ছা প্রকাশ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্য সেখানে রাজস্থানে কাজ করতে গিয়ে বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশের তকমা জুড়ে দেওয়া হয়েছে রাজ্যের সেখানকার তিন শতাধিক শ্রমিকের উপর। অভিযোগ যে কোনো বৈধ প্রমাণ ছাড়াই তাদের আটক করে রাখা হয়েছে স্থানীয় প্রশাসনের তরফে, এবং এই ঘটনায় ফের কিন্তু রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়েছে গোটা দেশে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।